হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Appliances Technology চ্যানেল। এই দেখুন কাস্টমার কি করেছে। কাস্টমার কোথায় গেল, লাইটটা চলছে না। এটা হচ্ছে ফ্রিজটা হচ্ছে ভিডিওকনের ফ্রিজ, 180 লিটারের ফ্রিজ আছে। ফ্রিজটায় কাস্টমার কি করেছে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে বরফ জমে গেছিলো, কাস্টমার বরফগুলোকে গলিয়ে দিয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি অবস্থা বরফগুলো। এই দেখুন, অতিরিক্ত যখন বরফ হয়ে যাবে ফ্রিজের মধ্যে, আগেও বলেছি এরকম ভিডিও বানিয়েছি, তখন মেশিনটা জাস্ট বন্ধ করে দিতে হবে। 2 থেকে 3 ঘন্টার মধ্যে বরফ কিন্তু গলে যাবে। আর এই যে এইটা দেখতে পাচ্ছেন ডোর, এই ডোরটা ভেঙে যায় অতিরিক্ত বরফের জন্য। তো তখনও আপনি ওই এটাই করবেন যে বন্ধ করে দেবেন, বরফ না গললে এটা কিন্তু বার করলে ভেঙে যাবে। তো যাই হোক, এখন এটা রিপেয়ার করা হবে, এটাকে চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এর পাশাপাশি অনেকে বলে, দাদা আমার এটাকে চেঞ্জ করে দিন না, কী সমস্যা? এটাকে চেঞ্জ করলে তো হবে না, মেশিন তো দাঁড়াবে না। এটাকে চেঞ্জ করলে মেশিন দাঁড়াবে না, মেশিনের মধ্যে প্রবলেম হয়ে থাকবে, কি ঝগড়া ঝামেলা হয়ে যায়। এই জন্য কাস্টমারের সাথে ভাবে যে আমার হয়তো বেশি টাকার জন্য আবার এটাকে চেঞ্জ করি, কিন্তু না, ওইখানে লিক থাকলে আমাদেরকে কন্ডেন্সার অবশ্যই চেঞ্জ করতে লাগবে। এর মধ্যে দিয়ে গ্যাসটা সাইকেলিং হয়, ঠিক আছে। তো কুলিং কয়েল আর কন্ডেন্সার দুটোই চেঞ্জ করতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি কম্প্রেসারের, এই যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসার যদি অয়েলটা চেঞ্জ করে দেওয়া যায়। তার কারণ কাস্টমার বোঝে না যে আমার লিক হয়ে গেছে, গ্যাস বেরিয়ে গেছে, ফ্রিজ চালাবো না। তো ওনারা কী করে, ফ্রিজটাকে চালাতেই থাকে। তো ফলে কি হয়, এর ভেতরে যে বরফের জলগুলো থাকে ওইগুলো ঢুকে যায় কম্প্রেসারের মধ্যে। আর অয়েলের মধ্যে যদি জল থাকে তাহলে অয়েল জল মিশে কম্প্রেসারের পিস্টনটাকে খারাপ করে দেয়, তখন কম্প্রেসারটাও খারাপ হয়ে যায়। তো এই জন্য আমরা অবশ্যই তিনটে জিনিস করলে সবচেয়ে ভালো হয়, কুলিং কয়েল, কন্ডেন্সার আর কম্প্রেসারের অয়েল। এটাকে চেঞ্জ করে দিয়ে সুন্দর করে গ্যাস চার্জ করলে কিন্তু মেশিন দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এই মেশিনটার এই অবস্থা, যখন আমরা কাজ করবো এই মেশিনের তখন আমরা দেখাবো।